নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের মাঝে ডিম এবং ময়দা দিয়ে দারুণ স্বাদের মুখরোচক একটি রেসিপি শেয়ার করব। এজন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারো। তো প্রথমেই কিন্তু ডিমগুলো ফাটিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা বড় বাটিতে ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এবারে এর ভিতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো আমি এখানে মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু চাইলে কম বেশি করা যাবে। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। আর এবারে একটি ছোট চামচের দ্বারা ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবারে ডিমটা ভেজে নিতে হবে। আর ভাজার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেল এবং কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর গরম হয়ে গেলে কিন্তু ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আমি এখানে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবারে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে রেখে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এবারে অপর পিঠ উল্টে দিতে হবে। অপর পিঠ উল্টে দিয়ে এটাও কিন্তু একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ডিমের কিন্তু আমার দু পিঠটাই বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। থালায় নামানোর পরে একটু ঠান্ডা করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর আমি এখানে দেখো প্রথমে আড়াআড়িভাবে কেটে নিয়েছি, এরপরে লম্বালম্বিভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এখানে খুন্তির সাহায্য কেটে নিয়েছি, ছুরিটা খুঁজে পাইনি। তোমরা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। এবারে যে বাটিটায় ডিম ভেঙে নিয়েছিলাম ওই বাটিটাই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের জন্য প্রথমেই দিয়ে দিতে হবে একটি মাঝারি বাটির এক বাটি ময়দা। এবারে দিয়ে দিতে হবে আদা কুচি এবং রসুন কুচি। তোমরা চাইলে কিন্তু বাটাও দিতে পারো, তবে এইগুলো যদি একটু গোটা গোটা মুখে পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই ছোট ছোট করে কেটে দিতে হবে। দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এবারে দিয়ে দিতে হবে সামান্য ধনে গুঁড়ো। দিয়ে দিতে হবে সামান্য জিরের গুঁড়ো।
এবারে দিয়ে দিতে হবে ঝালের জন্য ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারো। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি একটা ছোট চামচের সাহায্য নাড়িয়ে নাড়িয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, বারবার করেই দিতে হবে, কারণ একবারে জলটা দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এই জন্য বারবার করে জলটা দিয়ে দিতে হবে, লাগলে পরে দিয়ে দেওয়া যাবে। ব্যাটারটা কিন্তু আমি একটু নেড়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবারে এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তোমরা কিন্তু যখন পেঁয়াজ কুচির আদা কুচি ওইগুলো ব্যবহার করবে তখন হলুদ গুঁড়োটা দিয়ে দেবে। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ব্যাটারটা একদম ঘন বা একদম পাতলাও হবে না, এরকম হবে। তোমাদের দেখো দেখাচ্ছি। এবারে একটা কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এইদিকে যে ডিমের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এইগুলো একটা একটা করে ব্যাটারের ভিতরে দিয়ে দিতে হবে। ব্যাটারের ভিতরে দিয়ে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে গরম তেলে দিয়ে দিতে হবে। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। তো আমি একে একে ডিমগুলো নিয়ে ব্যাটারে দিয়ে দিচ্ছি এবং ব্যাটার থেকে নিয়ে গরম তেলে দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটে দিয়েছি এবং আরো কয়েকটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পাঁচটা দিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিট রেখে অপর পিঠ উল্টে দিতে হবে। সাথে সাথে কিন্তু নাড়া দেবে না, কারণ প্রথমে নরম থাকে, সাথে সাথে নাড়া দিলে কিন্তু একদম ঘেটে যাবে। এই জন্য দেড় থেকে দু মিনিট একটু অপেক্ষা করে অপর পিঠ উল্টে দিতে হবে। আর অপর পিঠ উল্টে দিয়ে দু পিঠটাই বেশ উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমি দু পিঠটাই উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখো দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু তেলটা ঝরিয়ে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি তেলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি আর একটা থালায় নামিয়েও নিচ্ছি। তো ভাজার পরে দেখো দেখতে কিন্তু কতটা ভালো লাগছে। প্রথমগুলো তো আমি ভেজে নিয়েছি, এবারে বাকিগুলো দিয়ে দিয়েছি। বাকিগুলোও কিন্তু ঠিক একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো নামিয়ে নিচ্ছি।
তো আমি এখানে সরাসরি থালায় নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু থালার উপরে একটা টিস্যু পেপার দিয়ে দিতে পারো, আর টিস্যু পেপারের উপর নামিয়ে নিতে পারো, তাহলে কিন্তু এক্সট্রা যে তেলটা রয়েছে ওটা টেনে যাবে। সবগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, আর ভীষণ মুচমুচেও হয়েছিল, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। সন্ধ্যাবেলা টিফিনে আমরা কিন্তু খুব কম সময়ের ভিতরে খুব সুস্বাদু রেসিপি খুঁজে থাকি, আর এই কম সময়ের ভিতরেই কিন্তু এই টেস্টি রেসিপিটি তৈরি করে নিতে পারবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।